তাহলে 197 আসন পাবে।
নমস্কার দর্শক বন্ধু, সৈকতের নতুন একটি রাজনৈতিক প্রতিবেদনে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমরা কোনো এক্সিট পোলের কথা বলবো না। আজকের ভিডিওতে আমরা বাংলার এক বিখ্যাত জ্যোতিষী, তিনি বাংলার বিধানসভা ভোট নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তার ভবিষ্যৎবাণীতে কি উঠে এলো, কোন দল জিততে পারে, কত আসন পেতে পারে তৃণমূল, কত আসন পেতে পারে বিজেপি, সেই সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। তার আগে বলিনি, 21শে জুলাই থেকে শুরু হয়ে গেল ভোট যুদ্ধ। বিজেপি এবং তৃণমূল উভয় দলেই ইতিমধ্যে ভোটের লড়াই করার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। হ্যাঁ, বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে বলে এটা সবাই মনে করছে 2026 বিধানসভা নির্বাচনে। আজকে জানবো ভবিষ্যৎবাণী। জ্যোতিষ শাস্ত্রে বিখ্যাত জ্যোতিষী, বাংলার এক বিখ্যাত জ্যোতিষী, তার ভবিষ্যৎবাণীতে কি উঠে এলো সেটাই জানার চেষ্টা করব। এই জ্যোতিষীর নাম হচ্ছে ডক্টর তপন শাস্ত্রী। তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে তিনি কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলেন এবং বাংলার বিধানসভা নির্বাচনে কি কি হতে পারে, কি কি হতে চলেছে সেটি তিনি জ্যোতিষ শাস্ত্র দিয়ে বুঝিয়েছেন। আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। আমি জ্যোতিষ শাস্ত্র সম্পর্কে তেমন কিছু জানি না, কিন্তু তার ভিডিও দেখে বেশ কিছু বিশ্লেষণ করে কয়েকটা কথা আপনাদের কাছে বলতে চাই। তিনি কি বললেন তার আগে বলেনি, তার বাড়ি হচ্ছে বাংলায়। তিনি একজন বাঙালি জ্যোতিষী এবং অত্যন্ত গুণী একজন জ্যোতিষী এবং শিক্ষিত জ্যোতিষী, যিনি পড়াশোনা করে জ্যোতিষবিদ্যা শিখেছেন। তার বক্তব্যে কি উঠে এলো, তার ভবিষ্যৎবাণীতে কি উঠে এলো সেটাই জানার চেষ্টা করব। তার বক্তব্য অনুযায়ী বিজেপি যদি সর্বনিম্ন আসন পায় তবে পেতে পারে 50টি আসন, মাঝারি হলে 77টি আসন এবং সর্বোচ্চ হলে 95টি আসন। অর্থাৎ তার মতে বিজেপি 95টি আসন সর্বোচ্চ হলেও পেতে পারে, তার বেশি পাবে না, এবং মিনিমাম 50টি। তৃণমূল কত পেরে তার অনুযায়ী বা তার ভবিষ্যৎবাণী অনুযায়ী তৃণমূল পেতে পারে 197টি আসন। এটা মিনিমাম হলে, যদি তৃণমূলের খুব চাপ পড়ে যায়, মিনিমাম হয়, ভোট কমে যায়, তাহলে 197। আর যদি মাঝারি হয় তাহলে 214 থেকে 215, আর যদি তৃণমূল খুব বেশি পায় তাহলে 233-এর কাছাকাছি। অর্থাৎ তিনি স্পষ্ট বলতে চেয়েছেন যে বিজেপির থেকে তৃণমূল মানে ভালো ফলাফল করবে, বিজেপির থেকে তৃণমূল ক্ষমতায় আসছে, অর্থাৎ তৃণমূল চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছে বলে তার মনে হচ্ছে। তার ভবিষ্যৎবাণী বা তার অ্যাস্ট্রোলজার বা তার জ্যোতিষবিদ্যায় ধরা পড়ছে এটাই। এটা
বিজেপির সম্ভাব্য সিট আমি ধরেছি 50, 77, 95। একদম মিনিমাম ধরেছি 50, মাঝামাঝি একটা হচ্ছে 77, যদি খুব ভালো করে 95। এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে আমি একটা ধরেছি, যদি খুব কম আসনও পায়, হ্যাঁ বিরাট কোনো একটা প্রবলেম কিছু একটা হয়ে গেল, তাহলে 197 আসন পাবে।
মাঝামাঝি 215, 14, 15 এবং খুব ভালো করে 233 আসন পর্যন্ত পেতে পারে।
তার বক্তব্য। আপনি পুরো ভিডিওটা তার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এবার যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে কি হতে চলেছে, আমি কোনো জ্যোতিষী নই, আমি আমার এক্সিট পোল দিয়ে বলতে পারি যে তৃণমূলই ক্ষমতায় আসতে পারে। যদি বলেন কেন তৃণমূল ক্ষমতায় আসবে, তিনটি পয়েন্ট। তৃণমূলের বুথ ভিত্তিক সংগঠন খুব ভালো, ফলে তৃণমূল যা ভোটের সময় সুবিধা করে, যদি আপনার দলের বুথ ভিত্তিক সংগঠন ভালো থাকে ফলে সেই দলটা জেতার চান্স অনেক বেশি থাকে। তাছাড়া রয়েছে সংখ্যালঘু ভোট, যেটা তৃণমূলের অ্যাডভান্টেজ, প্রতিবারের ভোটেই আমরা দেখেছি। তাছাড়া রয়েছে মহিলা ভোট, গ্রামগঞ্জের মহিলা ভোট তৃণমূলের পক্ষে রয়েছে, কারণ তৃণমূল মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন, ফলে মহিলা ভোট যদি তৃণমূলের পক্ষে থাকে তাহলে তৃণমূল জয়ী হতে পারে বা জয়ী হওয়ার সম্ভাবনা অনেক। তো বিভিন্ন বিভিন্ন জ্যোতিষী তাদের নিজস্ব মতামত দিলেন। আমি আজকে বাংলার একজন বিখ্যাত জ্যোতিষীর মতামত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এবার দেখা যাক ভোট বাক্সে কি হয়, কি প্রতিফলন দেখা যায়।